আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর, নবম পে স্কেল সম্পর্কে যে নেগেটিভিটি তৈরি হয়েছিল বা অর্থ উপদেষ্টা যে কথাটি বলেছিল সেটি হয়তোবা আর হচ্ছে না। তার মানে নবম পে স্কেল ডিসেম্বরের আগেই বাস্তবায়ন হচ্ছে, এমনটাই আজকে সচিবালয়ে যোগাযোগ করে এইরকম আভাস পাওয়া গেছে। আপনারা জানেন, দুই থেকে তিন দিন আগেও এই পে স্কেলের জন্য সরকারি কর্মচারীরা কঠিনভাবে আন্দোলনের হুমকি দিয়েছিল। তবে এক is to চার অনুপাতে যে পে স্কেলের কথাটা হয়তো বা আপনারা চিন্তা করছেন, এটা হবে না। আমরা যতটুকু বুঝতে পারছি শতভাগ হতে পারে। তার মানে একদম নিচের স্কেল যেটা আট হাজার টাকা আছে, আট হাজার দুইশো পঞ্চাশ, সেটা পনেরো হাজার বা সতেরো হাজার এরকম টাকা হতে পারে। এবং নবম গ্রেডটা চুয়াল্লিশ বা পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার এরকম বা তেতাল্লিশ হাজার এরকম একটা কথা শুনতেছি আর কি। মানে আগের আগের যেটা ছিল ওটাই বাস্তবায়ন হওয়ার পথে, এরকমই আমরা শুনতে পাচ্ছি। তবে সচিবালয়ের মানে অর্থ সচিবের যে কথাটি, এটাতে কি এটা থামানোর জন্য বলতেছেন? মানে সরকারি কর্মচারীদের যেহেতু আলটিমেটাম দিয়েছে যে পয়লা ডিসেম্বর থেকে আন্দোলন করা হবে, হ্যাঁ, এটার জন্য কি ওনারা একটা আলটিমেটাম দিলে এটা বোঝা না, আলটিমেটামের জন্যই হয়তোবা পে স্কেলের ঘোষণাটা, মানে পে স্কেল যে দিবে এরকম একটা কথা বলছে, এটা যদিও বোঝাচ্ছে না। তবে এখন থেকে যে কাজটা করা লাগবে, আমার সাথে যেটা মনে হচ্ছে, ওই যে আন্দোলন যে পয়লা ডিসেম্বর, এটা স্থগিত করা যাবে না। সকল সরকারি কর্মচারী মিলে এই পে স্কেল বাস্তবায়নের জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে, তা না হলে পে স্কেল হবে না। তবে সর্বশেষ বিচার ও বিশ্লেষণ করে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে আমাদের আরেকটু ধাক্কা দিতে হবে। এই ধাক্কা দিলে পে স্কেল বাস্তবায়ন হবে এবং শতভাগ আমরা আশা করতে পারি, এরকম আমার নিকটে মনে হচ্ছে।